সুখবর, সুখবর, সুখবর! অর্থ সম্পদের মালিক হওয়া এখন নিমিষের ব্যাপার। এই বাক্সটাকে দাবা খেলায় হারাতে পারলেই টাকা চাইলে টাকা পাবেন, বাড়ি চাইলে বাড়ি, সম্পদ জমি জমা চাইলেও পাবেন তাড়াতাড়ি।
<laughs> দেখো, ডেঞ্জার ডন এখন মলম বিক্রেতার মতো করছে।
আমরা এমন এক রোবোটিক বাক্স তৈরি করেছি যার আছে মানুষের থেকেও বেশি বুদ্ধি। যে কোনো মানুষকে সে দাবা খেলায় হারিয়ে দেবে। যদি আমাদের এই বাক্সের সাথে কেউ দাবা খেলায় জিততে পারে, তাহলে তাকে অনেক অনেক দামি পুরস্কার দেওয়া হবে।
তাতে তো আমাদের অনেক লস হয়ে যাবে বস।
আরে বোকা, লস নয়, হাজার হাজার টাকা ইনকাম হবে।
কিভাবে?
একটা শর্ত থাকবে, যারা হেরে যাবেন তাদের পেশার একটা অংশ আমাদের নামে লিখে দেবে।
বস, আপনার পরিকল্পনার জুড়ি নেই।
প্রতি বছরের মতো বাচ্চাদের মেধা বিকাশের জন্য বিভিন্ন ধরনের খেলাধুলার আয়োজন করা হয়েছে।
দাদা, এবার আমাদের প্রোগ্রামে কারা আসবেন?
তোমার মামা আসতে পারে। তোমার বাবা ও মামা দুজনই খুব ঘনিষ্ঠ বন্ধু ছিল। তারা দুজনই দাবা খেলতে খুব ভালোবাসতেন। জানো, তোমার মামা ছিল দাবার চ্যাম্পিয়ন।
মামা কি সত্যি আসবে আমাদের ফিউচার সিটিতে?
হ্যাঁ, আসবে। বাচ্চাদের নাকি এক অনুষ্ঠান হবে, বাচ্চারা নাকি মেধাবী হবে। মেধা না ছাই। আমি নেব আগের সবগুলো প্রতিশোধের হিসাব পাই টু পাই।
কিন্তু বস, আমরা কি করব?
আমাদের এখন শুধু টাকা কামাতে হবে।
জানো জিনজিন, বুদ্ধি আছে বলেই মানুষ সৃষ্টির সেরা জীব।
বাবা, আমাদের বুদ্ধিকে কাজে লাগাতে হলে আমাদের কি কি করতে হবে?
সবসময় আমাদের কিছু প্রশ্নের উত্তর খুঁজতে হবে, ইংরেজিতে যাকে বলে WH question. What, who, why, when, which, where and how. যদি এর বাংলা অনুবাদ করো তাহলে এমন হবে কি, কে, কেন, কখন, কোনটা, কোথায়, আর শেষেরটা হচ্ছে কিভাবে। এই 7টা প্রশ্নের উত্তর খুঁজে পেলেই তুমি সব উত্তর পেয়ে যাবে।
ঠিক বলেছ বাবা।